বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক ভাগ্য নির্ধারণ হবে। আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে বিচারের আওতায় নিয়ে আসার জন্য আমাদের দাবি ছিল সর্বাগ্রে। আমরা এই বছরের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে অফিসিয়ালি সেটা দাবি করেছি। আমরা লিখিত আমাদের পত্র দিয়েছি প্রধান উপদেষ্টার কাছে যে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। বিচারের মাধ্যমে সাব্যস্ত হবে আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে কিনা, নির্বাচন করতে পারবে কিনা। নির্বাহী আদেশের মধ্য দিয়ে কোনো রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল হওয়া বা কার্যক্রম বাতিল হওয়া বা রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করা আমরা আমাদের দলের পক্ষ থেকে নীতিগতভাবে আমরা কখনোই একমত নই। যা কিছুই হবে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, আইনগত প্রক্রিয়ার মধ্য দিয়ে হতে হবে। আমরাই প্রথম আইন সংশোধনের জন্য আহ্বান জানিয়েছিলাম। আইসিটি অ্যাক্ট, যেটা মানবতা বিরোধী অপরাধের যে আদালত, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের যে আইন, সেই আইনে পরিবর্তন নিয়ে এসে সেই আইনেই আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক দল হিসেবে আমরা বিচার দাবি করেছি। আমার জানা মতো এখনো পর্যন্ত সরকার সেই আইনে কোনো মামলা দায়ের করেনি আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে বিচারের জন্য। আইনটা পরিবর্তন হয়েছে আমাদের দাবির প্রেক্ষিতে, সেটা আপনারা জানেন। সেই আইনে রাজনৈতিক দল হিসেবে, সংগঠন হিসেবে বিচারের জন্য গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধ অপরাধ ইত্যাদি অপরাধে বিচারের জন্য বিধান করা হয়েছে, শাস্তির বিধান করা হয়েছে, রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধ করার বিধান করা হয়েছে এবং জরিমানার বিধান করা হয়েছে। রাজনৈতিক দলের সম্পত্তি বা অন্যান্য যা কিছুই থাকবে সবকিছু ফরফিট করার ব্যবস্থা সেই আইনে লেখা আছে। কিন্তু সেই আইনের অধীনে, এবং এই আইনটা সংবিধানের 47 অনুচ্ছেদ অনুসারেই সমর্থিত আইন, সেই আইনের বিধান অনুসারে সরকার ইচ্ছা করলে এখনই আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দায়ের করতে পারেন। সেটার জন্য প্রসিকিউশন টিমকে ইনস্ট্রাকশন দিলে ইতিমধ্যে অনেক সাক্ষ্য, প্রমাণ, ভিডিও, অডিও এবং প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়া অনেক সাক্ষ্য আছে, অনেক বাস্তব উইটনেসও আছে। সরকার এখনো পর্যন্ত সেটা করে নাই, আশা করি করবে। এখন মাননীয় প্রধান উপদেষ্টার প্রশ্নে সেই ব্যাখ্যাটা থাকলে ভালো হতো যে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারিত হবে। নির্বাচন কমিশন তার রেজিস্ট্রেশন বাতিল করেছে বা সাসপেন্ডেড করেছে, এবং সরকার সন্ত্রাস বিরোধী আইনের মাধ্যমে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে সঙ্গত কারণেই। কারণ আওয়ামী লীগের যে তৎপরতা গণ অভ্যুত্থান পরবর্তীতে আমরা দেখেছি, তাতে আওয়ামী লীগের মধ্যে কোনো রকমের অনুশোচনা আসেনি, জাতির কাছে তারা ক্ষমা প্রার্থনা করেনি, উল্টো গণ অভ্যুত্থানকারীকে তারা অপরাধী হিসেবে চিহ্নিত করছে এবং বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য এবং বাংলাদেশে বিভিন্ন রকমের সন্ত্রাসবাদী কার্যক্রম পরিচালনার জন্য তাদের পতিত স্বৈরাচারের নেত্রী শেখ হাসিনা দিল্লিতে বসে বিভিন্ন রকমের ষড়যন্ত্রে লিপ্ত আছে। সেটার অডিও আছে, ভিডিও আছে এবং তাদের বিভিন্ন অঙ্গ সংগঠন, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সহ অন্যান্য সংগঠনের মধ্য দিয়ে মাধ্যমে তারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং মহানগরে, ঢাকায় তারা ঝটিকা মিছিল করার চেষ্টা করছে। রাজনৈতিক কার্যক্রম যেহেতু নিষিদ্ধ, সুতরাং এটা বেআইনি।